Mayor doctor.
করছেন মানুষের জন্যই আসলে সে ছিল, তো সে মানুষকে অনেক ভালোবাসতো। মানুষ সেলিনা হায়াৎ আয়ভী আপুকে বললেন না, তাহলে আপনাদের পরিবারে প্রত্যেকটা
সালাম জানাচ্ছি। রহমান কাকার পরিবারের সদস্য এখানে আছেন, তাদের প্রতি গভীর ভালোবাসা। আসলে আমার পূর্ববর্তী বক্তা এখানে যারাই আলোচনা করলেন, স্মরণ করলেন, তাদের তারা আমার চেয়ে সবচেয়ে বেশি তাদের কাছে ছিল এবং তারা জানেনও বেশি, বলেছেনও অনেক কথা। কিন্তু একটা কথা সকলের বক্তব্য থেকে যে জিনিসটা বেরোয় এসেছে সেটা হলো উনি অত্যন্ত সাহসী ছিলেন। এই কথাটা কিন্তু প্রত্যেকটা বক্তা এখানে, আমি যে এখানে বসা ছিলাম সবার কথা কম বেশি শোনার চেষ্টা করতেছিলাম, একটা একদম কমন শব্দ, সাহসী ছিলেন, ভয় পেতেন না, যে কোনো পরিস্থিতিতে কথা বলতেন। নারায়ণগঞ্জের সামাজিক অর্থনৈতিক যে কোনো আন্দোলনের সাথে উনি জড়িত ছিলেন। রাজনৈতিক পরিচয় ওনার যাই থাকুক না কেন, মানুষ হিসাবে উনি আসলে অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। আসলে সত্যিকার অর্থে আমরা দিনের পর দিন হারিয়ে ফেলতেছি অনেকে। এই সত্য কথা বলার মানুষ, সৎসাহস নিয়ে এগিয়ে যাওয়ার মানুষ, যে মানুষগুলিকে আমরা হারিয়ে ফেলছি। এখানে অনেক বক্তা বলে গেছেন আমরা অনেকে নির্বিকার হয়ে গেছি, কথা বলি না, সবকিছু মেনে নিচ্ছি, আওয়াজ তুলি না, এটা সত্য। ইদানিং আমরা সবাই একটু থেমে গেছি, কিন্তু এটাও সত্য, যখন প্রয়োজন নারায়ণগঞ্জের যে কোনো পরিস্থিতিতে এই শহরের মানুষ যে আওয়াজ তুলতে পারে তা কিন্তু আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখিয়েও দিয়েছেন। এই শহরের মানুষ বেসিক্যালি সাহসী। আমি মনে করি অন্য অন্য ডিস্ট্রিক্টের চেয়ে নারায়ণগঞ্জের মানুষ অনেক বেশি সাহসী, অনেক বেশি সত্য কথা বলার তারা সেই সাহস তাদের আছে। পরিবেশ পরিস্থিতির কারণে, কিছু বিতকর পরিস্থিতির কারণে, দানবের কারণে, দানবীয় কর্মকাণ্ডের কারণে হয়তো বিভিন্ন সময় নারায়ণগঞ্জের মানুষ হোঁচট খেয়েছে, কিন্তু তারা পথ ভুলে যায়নি। পথ ভুলে যায়নি কাদের জন্য? এই আব্দুর রহমান, এইরকম বিভিন্ন সময় বিভিন্ন যারা লোকজন এসেছে তাদের কারণে। আমরা যারা নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জের ভালো চাই, নারায়ণগঞ্জ শহরকে নারায়ণগঞ্জের মতোই গড়তে চাই, নিঃস্বার্থভাবে এই শহরের মানুষের জন্য কাজ করতে চাই, এই জমি জমা যারা রক্ষক হয়ে ভক্ষক হচ্ছে তাদের হাত থেকে এই শহরকে বাঁচাতে চাই। কারো আর মিষ্টি মিষ্টি কথায় বাড়ি মন না গলিয়ে চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই, ব্যর্থ হয়েছি। যাতে কেউ কখনো বলতে না পারে যে আপনার গোয়ালতুমির জন্য হয়নি, একবার বসেন টেবিলে আলোচনা করি।
সেই আলোচনাও ভেস্তে গিয়েছে, কারণ দেখলাম এখানে স্বার্থ ছাড়া আর কিছুই করার নাই। প্রত্যেকেই, প্রত্যেকে ঠিক বলবো না, যারা এখানে রাজনীতি করে আমাদের ব্যবহার করতে চায়, নারায়ণগঞ্জের মানুষকে ব্যবহার করে এই শহরের জমি জমা প্রত্যেকটা জায়গা থেকে লুটপাট হচ্ছে, এখন আরো বেশি হচ্ছে। এমন কোন সেক্টর নাই যেখানে এই মানে কি বলবো লুটপাট না হচ্ছে। যেমন প্রশাসন তেমন রাজনীতিবিদ, একাকার হয়ে গিয়েছে সবাই। আমরা নিষ্ঠুর হয়ে গিয়েছি। এই নিষ্ঠুর হওয়ার কারণটা আমি ঠিক জানি না। একজন বলল শ্রমিক আন্দোলন করলেন, চিন্তাও করলেন না এই শ্রমিক আন্দোলনের সুফল কি। কেউ বলে দিল হকারের পক্ষে চলে গেলেন, চিন্তাও করলেন না ভবিষ্যতে আপনাকে কি গোলপানিটা খাওয়াবে। একজন বলল দাঁড়িয়ে গেলেন তার পাশে, চিন্তাও করলেন না কি হবে। আমি কোথাও যাওয়ার আগে দশ বার চিন্তা করি, আমার নিজের জন্য না, আমার শহরের মানুষের জন্য, যে ওইখানে গেলে আমার শহরের মানুষের কতটুকু বেনিফিট হবে, এই শহরের মানুষের অধিকার কতটুকু হবে, কতটুকু রক্ষা করতে পারবো। চিন্তা করে সাত পাঁচ ভেবে, যেহেতু পলিটিক্স করছি করি, একটা দলের সাথে যুক্ত আছি, অনেক কিছুই আমাকে স্যাক্রিফাইস করতে হয়, যেতে হয়। কিন্তু আমি আমার আদর্শ থেকে, আমি আমার নারায়ণগঞ্জবাসীর স্বার্থ থেকে, আমি আমার মানুষের জনমানুষের স্বার্থ থেকে এক ফোঁটা বিযুক্ত ঘটনা আমার। ধর্ম আমরা এখন পোশাকে নিয়ে এসেছি, কর্মের কথা ভুলে যাচ্ছি। সত্যি কথা বললেন কিনা, ঘুষ লেনদেন হলো কিনা, সুদ খাইলেন কিনা, সুদ দিলেন কিনা, এই কথা তো এখন আর কেউ বলে না। এই সত্য বলার প্রবণতা, প্রতিবাদ করার প্রবণতা আমাদের কমে যাচ্ছে। আমরা যতই ধর্মকর্ম করি না কেন, যদি সেই কথাগুলি না বলি, মানুষের কল্যাণে না দাঁড়াই, মানুষের পাশে না দাঁড়াই, তাহলে আমাদের সবকিছুই বৃথা। যাই হোক, আমি রহমান কাকার আত্মার মাগফিরাত কামনা করছি। তার পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।